আসসালামু আলাইকুম। নবম শ্রেণীর গণিত টিউটোরিয়ালে স্বাগতম। নবম অধ্যায়ে বিস্তার পরিমাপের এটি 18তম পার্ট। 18তম পার্টে আলোচনা করব 235 পৃষ্ঠার 8 নং প্রশ্ন নিয়ে। তো শুরু করছি 235 পৃষ্ঠার যে অনুশীলনী রয়েছে তার 8 নং প্রশ্নের সমাধান নিয়ে। পাশের ছবিটি লক্ষ্য করো, এখানে আমরা একটা ছবি দেখতে পাচ্ছি। ছবিতে 6 জন শিক্ষার্থীর উচ্চতা সেন্টিমিটারে দেওয়া আছে। এখানে আমরা 6 জন শিক্ষার্থীর উচ্চতা দেখতে পাচ্ছি 161 সেন্টিমিটার, 63, 40, 70, 73 আর হচ্ছে 50। অর্থাৎ 161 থেকে শুরু করে 150 পর্যন্ত 6 জন শিক্ষার্থীর উচ্চতা দেওয়া আছে। এই উপাত্তগুলো থেকে যে প্রশ্নগুলো করা হয়েছে, শিক্ষার্থীদের উচ্চতার ক নম্বরে করতে হবে গড় ও মধ্যক নির্ণয় করো, খ নম্বরে বলেছে গড় ও মধ্যক থেকে গড় ব্যবধান নির্ণয় করো, আর সর্বশেষ যে প্রশ্নটি রয়েছে গড় ও মধ্যক থেকে পরিমিত ব্যবধান নির্ণয় করো। এই তিনটি প্রশ্নের উত্তর করতে হবে। তো শুরু করছি 8 নং প্রশ্নের সমাধান। ক দেওয়া আছে শিক্ষার্থীদের উচ্চতা সেন্টিমিটারে। যেভাবে দেওয়া আছে 6 জন শিক্ষার্থীর উচ্চতা আমি না সাজিয়ে হুবহু সেভাবেই লিখে নিয়েছি। এখন আমরা প্রথমে গড় নির্ণয় করি। আমরা জানি গাণিতিক গড়ের সূত্র হচ্ছে রাশিগুলোর যোগফল ভাগ হচ্ছে রাশির সংখ্যা। রাশিগুলোর যোগফল এখানে এক্স I দ্বারা নির্ধারণ করা হয়েছে আর ভাগ হচ্ছে রাশির সংখ্যা। এখানে এই রাশিগুলো আমরা যোগ করি, যোগ করে আমরা পাই 957, 6 দ্বারা ভাগ দিলে 159.5। এটা কিন্তু গাণিতিক গড়ের মান, অর্থাৎ গড়ের মান নির্ণয় হয়ে গেল, এক্স বারের মান। এখন আমরা মধ্যক নির্ণয় করব। মধ্যক নির্ণয়ের জন্য উপাত্তগুলোকে মানের ক্রম অনুসারে সাজাতে হবে। তো এখানে সাজিয়ে নিলাম। তারপর আমরা এখানে দেখতে পাচ্ছি জোড় সংখ্যক উপাত্ত 6টা আছে, তো মাঝে দুইটা রাখবো, তাহলে থাকে 4টা। 4কে 2 দ্বারা ভাগ দিলে 2, সামনে থেকে 2টা বাদ, পিছন থেকে 2টা বাদ, তাহলে মাঝের যে 2টা তার গড় করতে হবে। তো এখানে 161 এবং 163 এই দুইটাকে আমরা গড় করবো, অর্থাৎ মধ্যক সমান 161 এবং 163 যোগ করে 2 দ্বারা ভাগ, যোগ করলে হয় 324 আর 2 দ্বারা ভাগ দিলে 162। আমাদের কিন্তু ক নং প্রশ্নের সমাধানটা হয়ে গেল। এখানে আমরা নির্ণেয় গড় লিখব 159.5 এবং মধ্যক 162। আশা করি এই ক নংয়ে কারোর সমস্যা থাকার কথা না। এখন আমরা খ নংয়ে চলে যাচ্ছি। গড় ও মধ্যক থেকে গড় ব্যবধান নির্ণয় করো। গড় ও মধ্যক থেকে গড় ব্যবধান নির্ণয় করতে হবে। তো ইতিমধ্যে আমরা গড় এবং মধ্যক কিন্তু নির্ণয় করে নিয়েছি, এটা আমরা শুরুতে লিখে নেই। ক নং হতে পাই গাণিতিক গড় 159.5 এবং মধ্যক 162। এখন আমাদের একটা সারণী প্রস্তুত করতে হবে গড় ও মধ্যক থেকে গড় ব্যবধান নির্ণয়ের জন্য সারণী। গড় ব্যবধানের যে সূত্র সেটি আমাদের মনে থাকার কথা। গড় ব্যবধানের সূত্র যদি মনে থাকে তাহলে কিন্তু ছক সম্পর্কে বিস্তারিত ধারণা পাওয়ার কথা। Summation x minus x bar divided n, এই হচ্ছে সূত্র। অর্থাৎ এখানে এক্স মাইনাস এক্স বারের মান এবং মধ্যক থেকে গড় ব্যবধান নির্ণয়ের জন্য এক্স মাইনাস মিডিয়ান, এই মানগুলো আমাদের বের করতে হবে। তো আমরা সারণীটা প্রস্তুত করি। প্রথমে এক্স এর মানগুলো লিখে নেব, তারপর এক্স মাইনাস এক্স বার আর এখানে এক্স মাইনাস মিডিয়ান। এক্স এর মান, এই যে আমরা যে একটু আগে উপাত্তগুলো দেখলাম, 6 জন শিক্ষার্থীর উচ্চতা, এইগুলোই হচ্ছে এক্স এর মান। এই মানগুলোর থেকে আমরা গড় বাদ দেবো। 159.5, 161 থেকে বাদ দিলে হবে হচ্ছে 1.5, 163 থেকে বাদ দিলে হবে 3.5, 40 থেকে বাদ দিলে 19.5। এখানে কিন্তু পরম মানগুলো নিতে হবে। তারপরে এইভাবে আমরা বিয়োগ করে লিখি, আর এই সবগুলো মান যোগ করলে আমরা পাই 58। এখন এখানে আমরা বের করব এক্স মাইনাস মিডিয়ান। তো এক্স এর মান হচ্ছে কত? 161, সেখান থেকে বাদ দিতে হবে 162, থাকে হচ্ছে 1, পরেরটাতে 1 থাকে, 63 থেকে 62 বাদ দিলে 1, 140 থেকে বাদ দিলে থাকে হচ্ছে 22। এইভাবে আমরা বাকি মানগুলো বের করে সবগুলো যোগ করব, আর যোগ করলে এখানে আমরা দেখতে পাচ্ছি 55। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমাদের জন্য একটা বিশেষ অফার থাকছে। অফার সম্পর্কে বিস্তারিত জানতে কমেন্টসে লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকে দেখে নিতে পারো। যারা নবম শ্রেণীতে বার্ষিক পরীক্ষায় ভালো একটা রেজাল্ট করতে চাও সবগুলো বিষয়ের উপরে, আমি তো এখানে শুধুমাত্র গণিত দেওয়ার চেষ্টা করি, তোমরা যদি বার্ষিক পরীক্ষাতে ভালো একটা রেজাল্ট করতে চাও তাহলে ডিসক্রিপশন বক্সে এবং কমেন্টসে সে সম্পর্কে বিস্তারিত ধারণা দেওয়া থাকবে। আমি লিঙ্ক শেয়ার করব, তোমরা চাইলে সেখান থেকে বিস্তারিত দেখে নিতে পারো। অতএব গাণিতিক গড় থেকে গড় ব্যবধান, আমি একটু আগে সূত্র নিয়ে আলোচনা করছিলাম। এমডিতে বোঝায় হচ্ছে মিন ডিভিশন, এক্স বার মানে গড় থেকে গড় ব্যবধান। তো এখানে সূত্র summation x I minus x bar divided n, মান বসাই, উপরে 58 নিচে 6, ভাগ দিলে 9.67। তারপর মধ্যক থেকে গড় ব্যবধান, আমরা এখানে সূত্রটা লিখব, জাস্ট এক্স বারের জায়গায় এখানে আসবে হচ্ছে এমই মানে মিডিয়ান, এটার মান হচ্ছে 55কে 6 দ্বারা ভাগ দিলে 9.17। আমরা চাইলে উত্তরগুলো এখানে নিচে লিখে নিতে পারি। এখন চলে যাচ্ছি গণং প্রশ্নের সমাধানে। গড় ও মধ্যক থেকে পরিমিত ব্যবধান নির্ণয় করো। পরিমিত ব্যবধান মানে হচ্ছে কোন সূত্রটা? সিগমার সূত্র। সিগমা সমান রুট ওভার, যেহেতু এখানে আমরা গড় ব্যবধান নির্ণয় করেছি সেখান থেকে আমরা সেই মানগুলো দ্বারাই পরিমিত ব্যবধান নির্ণয় করব। তো এখানে সূত্রটা হচ্ছে সিগমা সমান root over summation x minus x bar whole square divided n, এই সূত্রটা। তো এখানে আমাদের গড় ও মধ্যক থেকে মান নির্ণয় করতে হবে পরিমিত ব্যবধান, এর জন্য আমরা সারণী প্রস্তুত করব আবারও। তো এখানে ক নং হতে পাই গাণিতিক গড় এবং মধ্যকের মানটা লিখে নিলাম। এখন সারণী প্রস্তুত করি। সারণীর শিরোনাম থাকবে গড় ও মধ্যক থেকে পরিমিত ব্যবধান নির্ণয়ের জন্য সারণী। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, ভিডিওগুলো তারা যদি কেউ উপকৃত হয়ে থাকো তাহলে আশা করি তোমরা সাপোর্ট দিয়ে যাবে। আর সাপোর্ট দিতে পারো দুইটি বা তিনটি উপায়ে, সাবস্ক্রাইব করে, কমেন্ট করে এবং বন্ধুদের সাথে শেয়ার করে। আর কে কোন স্কুল থেকে দেখছো চাইলে আমাদের সাথে শেয়ার করতে পারো। তো এখানে আমরা সারণী প্রস্তুত করব। প্রথমে এক্স এর মান লিখতে হবে, ইউনিট, দুঃখিত এখানে আসলে উচ্চতাটা হবে, তারপর এক্স মাইনাস এক্স বার, যেহেতু এই ইউনিটটা হচ্ছে আমরা পূর্বের একটা অঙ্ক থেকে কপি করেছিলাম এই জন্য এটা আর চেঞ্জ করা হয়নি। আমি আবারও বলছি, এখানে হবে উচ্চতা যেগুলো এক্স এর মান থাকবে, এক্স মাইনাস এক্স বার, এখানে তার বর্গ, এখানে এক্স মাইনাস মিডিয়ান, এখানে তার বর্গ। ইতিমধ্যে আমরা এক্স এর মানগুলো দেখে নিয়েছি, এটার ক্যালকুলেশন কিন্তু আমরা করে নিয়েছি। এখন এখানে যে কাজটা করব, এই মানটাকে বর্গ করতে হবে, অর্থাৎ 1.5কে 1.5 দ্বারা গুণন দিলে হয় 2.25। আবার এখানে কিন্তু আমরা একটু আগে এই মানগুলো পেয়েছিলাম, 3.5কে 3.5 দ্বারাই গুণন 12.25। এভাবে বাকিগুলো আমরা পূরণ করে নিই। পূরণ করার পর যোগ করব। আমাদের এই ঘরের মানগুলো লাগবে, এটির মান লাগবে না। এই মানগুলোর যোগফল লাগতে হচ্ছে গড় ব্যবধান নির্ণয়ের জন্য। ইতিমধ্যে আমরা গড় ব্যবধান নির্ণয় করে নিয়েছি, আর পরিমিত ব্যবধানের জন্য মূলত আমাদের এই মানটা লাগবে। তারপর এক্স মাইনাস এক্স বার, অর্থাৎ মধ্যক থেকে গড় ব্যবধান যে আছে আর কি, মধ্যক থেকে যে উপাত্তগুলোর দূরত্ব সেটার ব্যবধান আমরা এখানে পাচ্ছি 1 2, একের বর্গ 1, এখানেও 1, একের বর্গ 1, তারপরে ছিল হচ্ছে 22, 22-এর বর্গ 484। এইভাবে আমরা বাকি মানগুলো বের করে নেব। একদম সহজ ক্যালকুলেশন, জাস্ট ছক দেখে কিন্তু ভয় পেলে চলবে না। ছকের ভিতরের যে ক্যালকুলেশন একদম সিম্পল। যারা ধারাবাহিকভাবে বিস্তার পরিমাপের প্রতিটি ভিডিও দেখে আসছো তারা কিন্তু অনায়াসেই এই অঙ্কগুলো করতে পারবে। আর এখানে সবগুলো যোগ করলে আমরা পাই 815। এখন আমরা সূত্র বসাই। গাণিতিক গড় থেকে পরিমিত ব্যবধান সূত্র হচ্ছে এটা, সিগমা সমান root over summation X I minus X bar whole square divided N. মান বসাই 777.5কে 6 দ্বারা ভাগ দিলে 129.58, আর এটাকে যখন আমরা রুট ওভার করব, বর্গমূল করব, তখন পাই 11.38। এটি কিন্তু নির্ণয় পরিমিত ব্যবধান। তারপর মধ্যক থেকে পরিমিত ব্যবধান সূত্রতে জাস্ট এক্স বারের জায়গায় আসবে হচ্ছে এমই, 815 ছিল, এই যোগফলটা 6 দ্বারা ভাগ দিলে 135.83, আর আমরা যদি এটাকে বর্গমূল করি, রুট ওভার করি 11.65। শেষে আমরা উত্তরটা লিখে দিতে পারি। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, ৮ নং প্রশ্নের সমাধান এই পর্যন্তই থাকবে। পরবর্তীতে ইনশাল্লাহ হাজির হব 235 পৃষ্ঠার ৯ নং প্রশ্নের সমাধান নিয়ে। আশা করি সবাই সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।